বিশেষ ব্যক্তি যাকে আমি ডাকতে যাচ্ছি উনি হচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি কনসাল জেনারেল মিস্টার আবু জাফর।
আজকের এই অনুষ্ঠান রিদমের তৃতীয় বার্ষিক জন্মবার্ষিকী, এই থার্ড অ্যানিভার্সারি অফ রিদমের আমি তাদেরকে, সকল সদস্যদেরকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি এবং একই সাথে এই অর্গানাইজেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। লস অ্যাঞ্জেলসে আমার কর্মকাল দেড় বছরের একটু বেশি হয়েছে। এখানে যোগদান করার পরে আমি গত দেড় বছরে যা দেখেছি, যে সমস্ত সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন অনুষ্ঠান করে যাচ্ছে, তার মধ্যে রিদম অন্যতম। কারণ আমাদের কনসুলেটের পক্ষ থেকে বিভিন্ন সময় আমরা যে সমস্ত সাংস্কৃতিক সংগঠনগুলোর সাথে যোগাযোগ করেছি, বিভিন্ন বিষয়ে আমাদেরকে পরামর্শ এবং সহযোগিতা করার জন্য সবাই অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সাথে কাজ করেছেন। সেরকম সংগঠনগুলোর নামও আমি একই সাথে আজকে উচ্চারণ করতে যাচ্ছি। তার মধ্যে রয়েছে উত্তরণ, ঝুমুর, বাংলা একাডেমি, বাংলা পাঠশালা এবং আমাদের শ্রদ্ধেয় শাহিন মিজান শাহিন এবং তার স্ত্রী বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে তারা আন্তরিকভাবে সহায়তা করেছেন। আমি আমার পক্ষ থেকে, আমার স্ত্রীর পক্ষ থেকে, একই সাথে বাংলাদেশ কনসুলেট জেনারেল লস এঞ্জেলসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত দেড় বছরে আমরাও বেশ কয়েকটা প্রোগ্রাম করেছি এবং এখানকার লোকাল আপনারা যারা সংগঠক আছেন বা সংগঠনগুলো রয়েছেন তারা আমাদেরকে এই জন্য হেল্প করেছেন। আমরা আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছি যে এরকম একটা সংগঠন এর অবজেক্টিভ কি, এই যে রিদম আজকে তাদের থার্ড অ্যানিভার্সারি সেলিব্রেট করছে, what's the objective of Rhythm, what's the objective of their existence? তো আমাদেরকে সেদিকটা খেয়াল রাখতে হবে। অনেকেই বলেছেন যে এই সমস্ত সংগঠনগুলো আমাদের যারা এই জেনারেশনের আমরা যারা আছি, তারা যারা বাংলাদেশ থেকে জন্মগ্রহণ করে আমরা ইমিগ্রেশন নিয়ে দেশে এসেছি, তাদের সাথে ন্যাচারাল একটা যোগসূত্র রয়েছে বাংলাদেশের সাথে, তারা কখনোই বাংলাদেশকে ভুলতে পারবেন না। কিন্তু আমাদের যারা সন্তান সন্ততি এখানে জন্মগ্রহণ করেছে এবং সাকসেসিভ জেনারেশন যারা আসবে, তারা কি আমাদের সেই সোনার বাংলা বা বাংলাদেশকে তারা ভুলে যাবে? তাদের জন্য আমরা কি রেখে যাচ্ছি? সেই কমিটমেন্ট থেকেই এই সমস্ত সংগঠনগুলো জন্মগ্রহণ করেছে। আমি এখানে বেশ কয়েকটা সংগঠনের নাম বলেছি। তবে একটা জিনিস আমি মনে করি, এই সংগঠনগুলো একটা আর একটার কম্পিটিটর না, এবং তাদের সেটা চিন্তাও করা উচিত। They should complement each other's work, এবং সবাই একই দিকে ফোকাস না করে they should diversify their work in different cultural field. তাতে হবে কি যে এই যে ডাইভার্সিটিটা যে ফস্টার হবে, ফলে আমাদের বাচ্চা কাচ্চা, আপনারা দেখছেন যারা এখানে পড়ছে তারা পিছনে বসে সবাই কিন্তু এনজয় করছে, ভিডিও গেম এনজয় করছে, but you are throwing a cultural party, they should have enjoyed that, but they don't feel inclined to that. Why? That's a question of the day. এখন আপনারা এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে এই ধরনের অনুষ্ঠানগুলো করছেন, কিন্তু যাদের জন্য করছেন, যেটা দুজনে শহীদ সাহেব বলেছেন, তার আগে জাহিদ হোসেন পিন্টু সাহেব বলেছেন, we cannot attract them. তো আমাদের নিশ্চয়ই কোনো উইকনেস আছে, কোনো ফ্ল আছে। We need to identify those flaws, যে কোথায় আমাদেরকে হিট করতে হবে। তো আপনারা এদিকটা অবশ্যই নজরে রাখবেন, কারণ একটা জিনিস, এই বাচ্চাদেরকে যদি আমরা তাদেরকে এখানে বড় হচ্ছে, লেখাপড়া করছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, there is no harm in it. তাদেরকে যে জোর করে এখানে আনতে হবে তা নয়, তাদেরকে তাদের মধ্যে এমন একটা প্রাইড তৈরি করে দিতে হবে যে প্রাইডের জন্যই তারা মনে করবে, they feel they will feel inclined to Bangladesh, Bengali language, এবং সে তারা নিজের থেকে প্রমোট করবে। আপনি আইরিশরা এখনো, এখানে অনেক আইরিশরা আছে ওয়েস্ট কোস্টে, ইউসি আইরিশরা আমরা দেখি যে তাদের বিভিন্ন অনুষ্ঠান তারা পালন করে, এবং আমরা প্যারেডেও যাই। What's that parade? Saint Patrick's Day parade, that's typically Irish celebration. But আপনি দেখেন যে লস লস এঞ্জেলসে আমি গত বছরও দেখেছি, শুধু মানে আইরিশরাই করছে না, এবং এখানকার লোকজন সবাই করছে। আমরাও পার্টিসিপেট করেছিলাম যে city brought out procession, we have been to that program. So why? যে কোনো জেনারেশনের লোকের মধ্যে যদি এই প্রাইডটা ঢুকিয়ে দেওয়া যায়, আমার মনে হয় কি তারা নিজের থেকে automatically, it should be spontaneous, it's nothing যে আপনি উপর থেকে ইম্পোজ করতে পারবেন। Culture and language is such a thing যেটা ইম্পোজিশনের ব্যাপার না, but needs little encouragement at all to instill pride in them so that they it, they carry it forward. I'm sorry, just I'm speaking in English, কারণ বাংলা ইংরেজি দুটো মিলেই আমি বলছি। তো এই জিনিসগুলো সমস্ত প্যারেন্টসদেরকে আমি বলবো যে আপনারা এই জিনিসটা মাথায় রাখেন, কারণ এদেরকে জোর করা, বাচ্চারা জোর করলে শিখবে না। This is such an environment they are living in and thriving in, সেখানে আপনি ইম্পোজিশনের কোনো স্কোপ নাই, এবং তাদের মধ্যে যে ট্যালেন্ট আছে, we did not have that kind of talent as well as that opportunity যেখানে আমরা নিজেদেরকে ফ্লারিশ করতে পারতাম। তো বাচ্চাদেরকে give them lot of encouragement. But I am telling যে we need to have Next president of the United States from our community. Why don't you think in that line? যে you need to bring up your children with that intent, with that objective. যে আজ থেকে পঞ্চাশ বছর down the line, you are going to have president from or any congressman, senator, majority leader. That should be the real integration with the society. And through that way you can connect this country back with Bangladesh. এছাড়া আপনি মনে করেন যে one jump here, one other, I mean jump there, যে আপনি you are going, going to give a very great service to the nation, this country and that country. No, I don't think so. It has to be a coordinated approach, and I think you should focus on it. আর আজকের এই সন্ধ্যা আমরা সবাই এখানে এসেছি কালচারাল অনুষ্ঠান উপভোগ করার জন্য। It's not a place to listen, I mean, it's boring kind of deliberations. So let's look forward for they, they have in store for us, and I hope you will all enjoy this evening. And last not, uh, not uh, but not least, যে this sort of organization যত হবে অত আমাদের জন্য ভালো। বাট একটা জিনিস just I remind all of you, some people are feel it's a একটা organization একটা competitor. No, natural elimination process survival of the fittest will survive. That is the Darwinism in science as well as in every other field of the world. The way Barack Obama has become the president, only the fittest will survive. আপনি যত কিছুই চিন্তা করেন, that will not work out. Thank you. সবাই আজকে সন্ধ্যা উপভোগ।
তো এই কবিতাটা লেখার পেছনে একটু বলতে হবে, আমাদের এই প্রবাস জীবনে আমাদের যে যান্ত্রিক যান্ত্রিক পরে খুব আমাদের একজন সদস্য, নাম বলছি আশফাক ভাই, উনি কমপ্লেন করছিলেন আর ভাল লাগে না, নৌকা দেখি না, পালতোলা নৌকা দেখি না, ভাল লাগে না, সবুজ দেখি না, ঘাস দেখি না, শিশির দেখি না। তো আমাকে খুব জিনিসটা আমাকে খুব মর্মাহত করেছে। আমি বললাম যে আপনি তো আমাকে একটা ভারী ফেভার দিয়ে দিলেন যে আমি একটা কবিতার একটা উপাদান পেয়ে গেলাম। তো সেই সূত্র ধরে আমার কবিতাটা লেখা, এবং আমার কবিতার নামটা হচ্ছে সবুজের শিকারী। আমরা হান্টিং করে বেড়াচ্ছি গ্রিনটাকে, পাচ্ছি না সবুজ। দীর্ঘদিন ধরে নগ্ন পায়ে হাঁটি না, সূর্যোদয় আর সূর্য ডোবার অলস দৃশ্য সে কবে দেখেছি তাও জানা নেই। প্রত্যুষে শিশির আর সবুজের মাখামাখি কতদিন দেখি না নয়ন ভরে। সেই কত যুগ আগে কুমড়োর সবুজ ডগা আর হলুদ ফুলে কালো ভ্রমরের সরব যাতায়াত দেখেছি। পাল তোলা হয়তো আবার আসবে সেদিন ফিরে, সখা সহচরী মিলে ঠায় বসে দেখবে নৈসর্গিক আলোয় সোনালি দিনের প্রত্যাশা, নরম বাতাসের পরশ বুলানো আঁকা বাঁকা ঢেউ বয়ে যাওয়া নদীর বাঁক। ধন্যবাদ।
যেটা মানে ইতিমধ্যে শুনেছেন, কবিতাটার নাম হচ্ছে আমরা কজন গান পাগল।
সময়টা পাল্টে যাচ্ছে সর্বক্ষণ। পুরনো অতীত আত্মহুতি দিচ্ছে নতুনের আগমন। ক্রমবর্ধমান উষ্ণ ধরনের মানব জীবন, উষ্ণতর অস্থির প্রতিযোগিতার দাবানল। শুধু আমরা কজন বুক ভরে নিঃশ্বাস নিতে, রক্তের বাধাহীন পরিক্রমণ ধমনীতে আত্মাকে করি পরম আত্মীয়, সুর তুলি মনে প্রাণে শরীরে, দূর করি জীর্ণতা, ডাক দেই সমতার, হাতে রেখে হাত ধরে স্বকীয়তায় উন্নত আত্মধর্ম, বিশ্বাস আর রীতি। তবে এ মোহনায় আসতে ঝড় ওঠে অথবা ফিরে ঘরে দেখি অন্যরকম পাগলামি, আপন স্ত্রী কিংবা স্বামীর উচ্চস্বর, আহত মন, পাওনাদারের পাগলামি অসহ্য লাগে। তখনই অন্তরে সুর তুলি, প্রাণ খুলে কাঁদি। এখন শুধু ভরসা নবীনদের, সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুস্থ মন, সামাজিক আর পারিবারিক দৈন্যতার ঊর্ধ্বে ওদের মনের কোমল স্তরে সুর উঠুক, বিজ্ঞান, প্রযুক্তি, গণিত আর শিল্পকলায় হোক গানের মতোই সুরেলা।